আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে সিনজেন্টা কোম্পানির simodis insecticide বা কীটনাশক নিয়ে আলোচনা করব। সিনজেন্টা কোম্পানির এই simodis কীটনাশকটি একটি গ্রুপ 30-র একটি কীটনাশক এবং এটি একদম নতুন একটি টেকনিক্যাল এবং নতুন টেকনোলজিতে তৈরি করা একটি কীটনাশক। এটি গ্রুপ 30-র কীটনাশক হওয়ার কারণে এটি বাজারে দাম একটু বেশি, তবে এর কাজও খুব অসাধারণ। তাই আজ আমরা এই ভিডিওতে এই simodis insecticide বা কীটনাশকের সম্পর্কে সম্পূর্ণ তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা এই সিমিডোসের মধ্যে কোন টেকনিক্যাল আমরা দেখতে পারি এবং এই সিমিডোসের অ্যাকশন মোডগুলো কী কী আছে, কিভাবে simodis কাজ করে বা কীটেদের উপরে কিভাবে প্রভাব ফেলে বা কীটেদের দমন করার পদ্ধতি কীরকম, এছাড়া এই simodis কোন কোন কীট বা পোকাকে দমন করতে পারে এবং এটি কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারি, এছাড়া এর ডোজ কীরকম হবে বা simodis insecticide বা কীটনাশককে আমরা অন্য কোনো ছত্রাকনাশক, কীটনাশক বা পিজিআর মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা, সম্পূর্ণটা আমরা এই ভিডিওতে জেনে নেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। আমার প্রিয় কৃষক ভাইরা, এই যে simodis syngenta কোম্পানির একদম নতুন একটি কীটনাশক simodis, যেটি বাজারে এসেছে গত এক বছর হলো এটি লঞ্চ করেছে এবং মার্কেটে মোটামুটি অ্যাভেলেবেল এসছে আমাদের চাষিদের কাছে মাত্র 6 মাস হয়েছে। এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখি সেটি হলো isocycloseram 10% DC অথবা isocycloseram 100 gram per litre DC. DC কথার অর্থ হলো ডিসপোজেবল কনসেন্ট্রেটস। এবং এই যে simodis, এটি plinazolin টেকনোলজিতে তৈরি করা হয়েছে এবং এটি গ্রুপ 30-র একটি কীটনাশক। এটি নোভাল অ্যাকশন মোডে কাজ করে। এছাড়া এটি ব্রড স্পেকট্রাম একটি কীটনাশক, অর্থাৎ একসাথে অনেক পোকাকে এ দমন করতে পারে। এছাড়া এর মধ্যে আমরা যে গুণটি দেখতে পারি সেটি হলো ট্রান্সলামিনার অ্যাকশন, অর্থাৎ আমরা যখন পাতার উপরে স্প্রে করব এটি পাতার ক্লোরোফিলের মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যায় এবং যার কারণে পাতার নিচে থাকা যেসব কীট, সেই কীটেদের খুব সহজে দমন করতে পারে। এবার আসি খুব গুরুত্বপূর্ণ কথা, যেটি এই যে plinazolin টেকনোলজি, এর বৈশিষ্ট্যটা কি? এর বৈশিষ্ট্য হলো আমরা যখন আমাদের জমিতে আমাদের ফসলে স্প্রে করছি, এই যে স্প্রে করার সময় দেখবেন একদম জলীয় বাষ্পের মতো আপনার ফসলের উপরে কিন্তু এটি ছড়িয়ে পড়ে। তারপরে এটি পাতার উপরে খুব ক্ষুদ্র ক্ষুদ্র সূক্ষ্ম জলীয় বাষ্প রূপে এটি কিন্তু অবস্থান করে, আর এটি খুব সহজে কিন্তু ভেঙে যায় না, যার কারণে পাতার উপরে বহুদিন পর্যন্ত এটি স্থায়ী থাকে, অর্থাৎ বেশ কয়েকদিন এটি স্থায়ী থাকে। এরপরে যখন পাতার উপরে কীটেরা এসে বসে, তখন যখন বিষক্রিয়তা তাদের সংস্পর্শে আসে, তখনই সেই কীট কিন্তু মারা যায়। কিভাবে মারা যায়? এর যে এই যে আপনার গ্রুপ 30-র কীটনাশক দেখছেন, এই গ্রুপ 30-র কীটনাশকগুলোর যে কাজ করার ক্ষমতা, অর্থাৎ কীটেদের দমন করার যে পদ্ধতি, সেটি হলো এটি আপনার প্রথমে যে স্নায়ুতন্ত্র, সেই স্নায়ুতন্ত্রকে দুর্বল করে দেয় এবং এরা যখন সংস্পর্শে আসে এদের যে পেশি থাকে সেই পেশির উপরে সরাসরি প্রভাব ফেলে, যার কারণে পেশি সংকুচিত হয়ে যায়, পেশি কাজ করা বন্ধ করে দেয়। এর ফলে যেটি হয়, কীটেরা আর নড়াচড়া করতে পারে না, তখন না খেতে পেয়ে কীটেরা মারা যায়। তো এই গ্রুপ 30-র যে কীটনাশক এবং এই যে plinazolin যে টেকনোলজি, এই দুটো কাজ এইভাবে করে থাকে আপনার কীটেদের উপরে। এই যে syngenta simodis, এর মধ্যে আমরা আর যে গুণটি দেখতে পারি সেটি হলো এটি আপনার 360 ডিগ্রি সুরক্ষা প্রদান করে। 360 ডিগ্রি এখানে অর্থ হলো আপনার ফসলের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে ফসলের সুরক্ষা প্রদান করবে এবং কীটেদের যে জীবনচক্র, অর্থাৎ কীটেদের মধ্যে যে জীবনচক্র চলে, প্রথমে ডিম, তারপরে লার্ভা, তারপরে পিউপা এবং তারপরে পূর্ণাঙ্গ, এই যে চারটি দশা, এই চারটি দশাকে সম্পূর্ণভাবে নির্মূল করতে পারে। তাই এখানে বলা হয়েছে যে এই যে isocycloseram অথবা এই যে simodis, এটি 360 ডিগ্রি সুরক্ষা প্রদান করে সম্পূর্ণরূপে আপনার ফসলে। এবার আসি কোন কোন কীটেদের উপরে এই simodis তার প্রভাব ফেলে বা কোন কোন কীটকে দমন করতে পারে। প্রথমত সমস্ত রকম শোষক পোকাকেই এই simodis আপনার মারতে পারে এবং সমস্ত রকম যে লেদা জাতীয় পোকা তাদেরকেও এ খুব সহজে মারতে পারে। যেমন থিপস, জ্যাসিডস, মাইটস। এখানে আপনাদের মাইটস মানে মাকড়, অর্থাৎ আপনারা দেখবেন লাল মাকড়, হলুদ মাকড়, এদের সবাইকেই আপনার এই simodis মারতে পারে। এছাড়া ফল ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, আপনার ফুলকপি বাঁধাকপির জমিতে দেখবেন ডিবিএম, যেটা খুব ক্ষতি করে থাকে আপনার ফুলকপি বাঁধাকপিতে। এছাড়া American bollworm, girdle beetle, stem fly, pod borer, leaf miner. এবার বলি, এই যে এর মধ্যে যেহেতু ট্যাসলেমিনার অ্যাকশন আছে, তাই লিপ মাইনারকেও কিন্তু এই simodis দমন করতে পারে খুব সহজে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে simodis কোন পোকাকে মারতে পারে না বা দমন করতে পারে না, সেটি হলো নাম্বার 1 হচ্ছে আপনার সাদামাছি, হোয়াইট ফ্লাই, এবং 2 নম্বরে হচ্ছে দোয়ে পোকা অর্থাৎ মিলিবাগ, এদেরকে দমন করতে পারে না আপনার এই simodis। এছাড়া বাদবাকি যত আপনার শোষক পোকা আছে বা লাভা জাতীয় পোকা আছে সবাইকেই এ নিয়ন্ত্রণ করতে পারে। এবার কোন কোন ফসলে আমরা এই সিমিডোসকে স্প্রে করি? সিমিডোসকে আমরা সকল রকম ফসলেই ব্যবহার করতে পারি বা স্প্রে করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। আপনারা ফুলকপি, বাঁধাকপি, বেগুন, লঙ্কা, বেগুনে খুব ভালো কাজ করে এই simodis, আপনার যেই ফল ছিদ্রকারী পোকা এবং কাণ্ড ছিদ্রকারী পোকার ক্ষেত্রে। আর ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে যেরকম ডিবিএম খুব ক্ষতিকারক পোকা, এদের ক্ষেত্রেও। তো মোটামুটি আপনারা সকল ফসলেই এই সিমিডোসকে স্প্রে করতে পারেন। এবার দেখি আমরা এই সিমিডোসকে ফাঙ্গিসাইডের সাথে, কীটনাশকের সাথে, আপনার পিজিআর মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে আপনারা মিশিয়ে স্প্রে করতে পারবেন কি না। প্রথমত যেটি বলার সেটি হলো, এটি একদম নতুন একটি টেকনিক্যাল, তাই এর সাথে অন্য কোনো আপনারা ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, পিজিআর, মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে মিশিয়ে স্প্রে করবেন না। আর সবথেকে ভালো বিষয় হলো সেটি, আপনারা যখন এই সিমিডোসকে স্প্রে করবেন জমিতে, তারপরে এই কীট বা পোকাদের দমন করার সাথে সাথে গাছের একটি গ্লেজ নিয়ে আসে। আপনারা আমার এই গাছগুলো দেখুন, এখানে বাঁধাকপি এবং ফুলকপি খেতে আমি এই সিমিডোসকে স্প্রে করেছিলাম মোটামুটি আজ থেকে 20 দিন আগে। তো তারপরে মোটামুটি শীত পড়ে গেছে, তাই পোকার আক্রমণটা এখন কম, কিন্তু যেই মুহূর্তে পোকার আক্রমণ হয়েছিল তো সেই মুহূর্তে আমি কন্ট্রোল করতে পারছিলাম না অন্য কোনো আমার রুটিন অনুযায়ী যে ইনসেকটিসাইড দিয়ে, তখন আমি এই সিমিডোসকে স্প্রে করি। তারপরের থেকে আমার জমিতে আর একটি পোকাও আমি দেখছি না আপাতত, আর গাছের চেহারাও খুব ভালো এসছে। সেহেতু আমি এখানে বলতে পারি বা আমি আমার যেটা মনে হয়েছে যে গাছের কিছুটা চেঞ্জিং নিয়ে আসে। এবার আমরা এই সিমোডিসের ডোজ কীরকম রাখবো? আপনারা যদি শুধুমাত্র মাকড় যেসব শোষক পোকাকে দমন করতে চান তাহলে আপনারা পার লিটারে 1 ml করে রাখবেন। এছাড়া আপনারা যখন কাণ্ড ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকার দমন করার জন্য স্প্রে করবেন তখন আপনারা 20 থেকে 24 ml পর্যন্ত 15 লিটারের আপনারা মিশিয়ে স্প্রে করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এবার এর রেসিডুয়াল অ্যাক্টিভিটি যেটা, এটি কতদিন পর্যন্ত ফসলে স্থায়িত্ব থাকে? মোটামুটি কোম্পানি যেটা রেকমেন্ড করে আপনার 15 থেকে 16 দিন পর্যন্ত এটি স্থায়িত্ব থাকে। তবে আমার মনে হয় 10 থেকে 12 দিন পর্যন্ত এটি খুব ভালোভাবে রেজাল্ট দেয়। এবার একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা সিমিডোসকে কখন স্প্রে করব। সিমোডিসকে আমাদের ফসলে আমরা প্রথম অবস্থায়, অর্থাৎ যখন আমরা দেখব কীটের আক্রমণ হয়েছে সেই অবস্থায় স্প্রে করতে যাব না। কেন? কারণ প্রথমত এটি দাম বেশি, তাই আমাদের খরচটাও একটু বেশি হবে। 2 নম্বর হচ্ছে আমরা আমাদের জমিতে যখন একাধিক টাইপের কীটের আক্রমণ একসাথে হবে আমরা তখনই সিমোডিসকে যদি স্প্রে করি বা ব্যবহার করি আমাদের ফসলে, তাহলে মনে হয় আমার ভালো হয়। প্রথম অবস্থায় আপনি যদি যে কোনো সিঙ্গেল আপনার কীট বা পোকাকে দমন করতে চান, আপনাদের রুটিন অনুযায়ী আপনারা সেই কীটনাশকগুলো স্প্রে করুন। যদি না থামে, আপনার পোকা দমন না হয়, তখনই আপনি সিমোডিসকে স্প্রে করুন। আর যেটি দেখা গেছে যে আপনারা যখন ফসলে বারবার একই টেকনিক্যালে একই গ্রুপের ওষুধ স্প্রে করছেন রুটিন অনুযায়ী, তখন কীটেদের মধ্যে একটা রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়, যার ফলে কীটেরা সহজে দমন হতে চায় না। তখনই আপনারা এই সিমোডিসকে ব্যবহার করবেন। simodis যেসব কীটেদের মধ্যে রেসিস্ট্যান্স পাওয়ার তৈরি হয়েছে সেই সব কীটেদের টার্গেট করে করে দমন করে। এটি এর বিশেষ একটি গুণ। তাই আপনারা আপনাদের রুটিন অনুযায়ী কীটনাশকগুলোকে প্রথমে প্রয়োগ করবেন, তার পরবর্তীতে আপনারা এই সিমোডিসকে ব্যবহার করবেন। আর বলা হচ্ছে যে আপনারা সিমোডিসকে একটি ফসলে দুবার ব্যবহার করবেন, দুবারের থেকে বেশি আপনারা ব্যবহার করবেন না। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা গ্রুপ 30-র বাজারে আরও 2-3টে কীটনাশক আছে, সেগুলোকে আপনারা ব্যবহার করুন। আপনার বিএসএফ কোম্পানির আছে, এছাড়া আপনার গোদরেজ কোম্পানির বের করেছে, তো আপনারা সেগুলো ব্যবহার করুন। আপনারা একটা ফসলে মাত্র দুবারই আপনারা এই সিমোডিসকে ব্যবহার করবেন। এবার আসি এই সিমোডিসের দামের কথায়। simodis বাজারে আপনারা 80 ml, 120 ml এবং 240 ml পাবেন।
তো 80 ml এর দাম মোটামুটি বাজারে যেটা চলছে 850 থেকে 880-90 টাকা পর্যন্ত, জায়গা বিশেষ আপনার ভ্যারি করছে। তো কোথায় কীরকম দাম চলছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আমার প্রিয় কৃষক ভাইরা, আশা করি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।